আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর গুণবাচক নামগুলোর মাধ্যমে তার পরিচয় ও ক্ষমতার প্রকাশ ঘটে। মানুষ আল্লাহর নানা গুণাবলী সম্পর্কে জানতে পারে, তা মানুষকে উত্তম চরিত্রবান হতে অনুপ্রাণিত করে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহেবায়ে কেরাম আল্লাহর বরত্ব ও শ্রেষ্ঠত্ব জ্ঞাপক নামগুলোর মাধ্যমে আল্লাহ তাআলাকে ডাকতেন। সুলাইমান আলাইহিসসালামের দরবারে একজন আসমানি কিতাবের জ্ঞানী আসিফ বিন বরখিয়া রানী বিলকিসের সিংহাসন চোখের পলক ফেলার আগেই নিয়ে এসেছিলেন। মুফাসসিররা বলেন তিনি ইসমে আজম জানতেন। ইমাম আবু জাফর তাবারি রাদিয়াল্লাহু ও আবুল হাসান আশআরি রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ তাআলার প্রতিটি গুণবাচক নামই ইসমে আজমের অন্তর্ভুক্ত। একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির কাছ দিয়ে গেলেন। সে বলছিল, ইয়া জালজালালি ওয়াল ইকরাম, অর্থাৎ হে মহিমাময় ও মহানুভাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এসব শব্দ দিয়ে দোয়া করার দরুন তোমার জন্য আল্লাহর কাছে গ্রহণযোগ্যতার দরজা খুলে গেছে। এখন তুমি যা ইচ্ছা তার কাছে চেয়ে নাও। সুবহানাল্লাহ। হাফেজ ইবনে হাজার আসকালানি রাদিয়াল্লাহু বলেন, ইসমে আজমের যতগুলো বর্ণিত হাদিস আছে তার মধ্যে এটি সবচেয়ে বিশুদ্ধ। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহুর সূত্রে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসমে আজমে দুটি আয়াত আছে। এক, তোমাদের ইলাহ একমাত্র ইলাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি অতি দয়ালু ও মেহেরবান। সূরা বাকারা আয়াত 163। 2, সূরা আল ইমরানের প্রথম অংশ। আলিফ লাম মিম, তিনি সেই আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী। ইমাম মুহাম্মদ রাদিয়াল্লাহু বলেন, আমি ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু থেকে শুনেছি, আল্লাহ তাআলার ইসমে আজম হল আল্লাহ জাল্লাহ জালালুহ, কেননা এটি তার সত্তাগত নাম। কুরআন মাজিদে এই নামটি 2697 বার এসেছে। আসমাউল হুসনার মধ্যে তার অন্য কোনো নাম এত বেশি উল্লেখ করা হয়নি। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু বলেন, ইসমে আজম হল আল্লাহ শব্দ, তবে শর্ত হল তা পূর্ণ একাগ্রতা ও ইখলাসের সঙ্গে বলতে হবে। সুবহানাল্লাহ। আমার বোনেরা, ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। বান্দার যে কোনো চাওয়া আল্লাহ তাআলা পূরণ করেন এবং যে কোনো বিপদ আপদ দূরীভূত করেন। বিভিন্ন বিপদ আপদ সারাক্ষণ আমাদেরকে ঘিরে রাখে।
আল্লাহ তাআলার এই পবিত্র নাম, তার শ্রেষ্ঠতম নাম নিয়ে ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা সকল বিপদ আপদ দূর করে দেন এবং আপনার যত মনের চাওয়া, আপনার যত আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা তা পূরণ করেন। তাই অবশ্যই আমার বোনেরা এখন থেকে আল্লাহ তাআলার কাছে ইসমে আজমের মাধ্যমে দোয়া করুন। আল্লাহ আপনাদের দোয়া কবুল করবেন, আপনাদেরকে ভালো রাখবেন, সকল ধরনের বিপদ আপদের থেকে দূরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারকে সুস্থ রাখুন, আল্লাহ তাআলাকে ভালোবাসুন, বেশি বেশি নামাজ পড়ুন, আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।